আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি আজকে আপনাদের জানাবো সৌদি আরবে আপনারা রেন্ট এ কার থেকে কিভাবে আপনারা গাড়ি নেবেন। সেই গাড়ি নিয়ে আপনারা কিন্তু প্রতিদিন আপনারা ট্রিপ মারতে পারবেন, ইনকাম করতে পারবেন এবং সেই গাড়ি আনতে আপনাদের কি কি লাগবে এবং আপনার গাড়ি আনার জন্য কি কি কন্ডিশন আছে, কি কি শর্তাবলী আছে, সব কিছু আজকের ভিডিওতে ডিটেলস জানাবো। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি নিজে গেছিলাম গাড়ি নেওয়ার জন্য, তো সেখান থেকে আমি কিছুটা ফুটেজ ভিডিও করে নিয়ে আসি। আমি এই ভিডিওর ভিতরে সেগুলো আপনাদের দেখাবো, কি কি লাগে, কি কি চেক করে গাড়ি আপনারা হ্যান্ডওভার করার পরে, অথবা গাড়ি যখন আপনি তাদের কাছে আবার হ্যান্ডওভার করবেন, রিসিভ করবেন, তখন তারা কি কি চেক করে, আপনারা কি কি তারা জিজ্ঞাসা করবো, আপনার কি কি ডকুমেন্টস তারা রাখে, আবার আপনার কত টাকা দিয়ে আপনি এই গাড়ি নিতে পারবেন, সমস্ত বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনারা যদি এই Hello ksa চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কিছু আরও জানা থাকে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। তো আমি কিছুদিন আগে একটা গাড়ি নেওয়ার জন্য গেছিলাম, যদিও আমার জন্য না, আমার এক ফ্রেন্ডের জন্য। তো ওখানে আপনার কি কি লাগে, তো সর্বপ্রথম আপনার লাগবে হয়েছে যে ভ্যালিড আকামা লাগবে। আকামার আপনার যে কোনো পেশা হইতে পারে, একেবারে আমেল মঞ্জিল থেকে শুরু করে আমেল আইডি, যে কোনো পেশার লোকেরা আপনারা গাড়ি নিতে পারবেন। আর লাগবে আপনার সেই সাথে একটা লাইসেন্স, সৌদি আরবের একটা ভ্যালিড লাইসেন্স লাগবে। তো এই দুইটা জিনিস আপনার লাগবে। যদি লাইসেন্স থাকে, আপনার আকামা কার্ড যদি না থাকে, শুধু আকামার নাম্বার থাকলেও আর সাথে শুধু আপনার লাইসেন্সটা থাকলে আপনি কিন্তু গাড়ি নিতে পারবেন। তো ওখানে আপনার আকামা এবং লাইসেন্সের ফটোকপি তারা নিজেরাই ফটোকপি করে রাখবো, জমা রাখবো। তো অনেক জায়গায় কিন্তু এই রেন্টে কারের গাড়ি পাওয়া যায়। তো আপনি এই রেন্টে কারে গিয়ে ওখান থেকে আপনি যেই কন্ডিশনের গাড়ি নিতে যাবেন ওইটার উপরে কিন্তু আপনার দৈনিক যে ভাড়া আসে 24 ঘন্টার জন্য তারা ভাড়া দেয়, একদিনের জন্য, একদিন এক রাত 24 ঘন্টা আপনি রাখতে পারবেন, এই হিসাবে আপনাদের ভাড়া আসবো। তো দেখা গেছে আপনার গাড়ির কন্ডিশন এবং গাড়ির মডেলের উপরে ভিত্তি করে কিন্তু আপনার তারা সেই যে ভাড়ার যে তারা সেটা নির্ধারণ করে। আপনার গাড়ি যদি ভালো কন্ডিশন হয়, এসি ইউসি যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাইলে ভাড়া একটু বেশি। তো আমি সেটার আপনার আইডিয়া দেই, আপনার মিনিমাম ধরেন মিনিমাম হয়েছে যে 60 রিয়াল, ঠিক আছে। গাড়ি যেরকমই হোক না কেন এসি থাকবোই, তাদের রেন্টেকারে যত গাড়ি আছে সব গাড়ির ভিতরে এসি থাকবো। হয়তো আপনার গাড়ির মডেল একটু পুরানো হইব, এই আর কিছু না। গাড়ির কন্ডিশনও ভালো থাকবো, হয়তো মডেলটা পুরানো থাকবো। তো আপনার 60 রিয়াল থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 150 রিয়াল পর্যন্ত আপনার হইতে পারে। তো 150 রিয়ালে কেউ, যেহেতু আমাদের মতন লোকজন 150 রিয়ালের গাড়ি নিব না, এগুলা কারা নেয়, যারা অন্য অন্য দেশ থেকে টাকা পয়সাওয়ালা লোকজন ভিজিটে আসে, ফ্যামিলি নিয়ে আসে, তো দেখা গেছে তারা এরকম ভালো গাড়ি হয়তো নেয়, অথবা সৌদিরাও কোনো কোনো সময় নেয়, কারণ সৌদিতে নেওয়া দরকার হয় না, কারণ এদের তো সবারই দুই চারটা করে গাড়ি সবারই আছে। তো এইভাবে কিন্তু আপনার 60 রিয়াল থেকে 100 রিয়ালের ভিতরে আপনারা একেবারে ভালো কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন 24 ঘন্টার জন্য। আর আপনি তো প্রথমে বললাম আপনার আকামা এবং লাইসেন্সের ফটোকপি তারা জমা রাখবো। এরপরে ওখানে আপনার হয়েছে যে মোবাইলে আপনার ছবি টবি তুলে রাখবো, আপনার মোবাইলে আপনার নিজের ছবি ফটো এগুলো তারা ভিডিও করে রাখবো। ওখানে যারা আরও স্টাফ থাকে তারা কিন্তু এই কাজটা করে। আপনার যার গাড়ি নাই তারে কিন্তু একটা ফটো আপনার ফটো তুলে রাখে, এরপরে ভিডিও তারা করে। যখন অফিসের ভিতরে আপনি সব কিছু প্রসেসিং করবেন তখন তাদের স্টাফরে দিয়ে তারা ভিডিও করায়। এরপরে হয়েছে যে আপনার গাড়ি প্রতিদিন আপনি 300 কিলোমিটার ম্যাক্সিমাম আপনি 300 কিলোমিটার আপনি চালাইতে পারবেন। আর আপনি যেই শহর থেকে গাড়ি নেবেন শুধু ওই শহরের ভিতরে আপনার গাড়ি চালাইতে হবে, এই শহরের বাইরে আপনি যাইতে পারবেন না। আর যদি সেই গাড়ি দিয়ে আপনি অ্যাক্সিডেন্ট করেন তাহলে আপনার 3000 রিয়াল আপনার তাদের ড্যামারেজ দিতে হইব। গাড়ি একেবারে ভাঙ্গা চুরা গেল আপনার সর্বোচ্চ 3000 রিয়াল, ছোটোখাটোই হইলেও আপনার 3000 রিয়াল। গাড়িতে অ্যাক্সিডেন্ট হইলে আপনার 3000 রিয়াল আপনার ফাইন দিতে হইব। সেই গাড়ির ভিতরে তাদের ইন্স্যুরেন্স করা আছে, গাড়ির কোনো সমস্যা হইলে সেটা এসে তারা তখন ইন্স্যুরেন্স কোম্পানির সাথে ডিল করবে, কিন্তু আপনার 3000 রিয়াল ফাইন তাদের অবশ্যই দিতে হইব। তো এরপরে হয়েছে যে আপনি 300 কিলোমিটার আপনি গাড়ি চালাইতে পারবেন প্রতিদিন। আপনি যে 24 ঘন্টার জন্য নেবেন সর্বোচ্চ আপনার যে কিলোমিটার 300 কিলোমিটার পর্যন্ত আপনি গাড়ি রান করাইতে পারবেন। 300 কিলোমিটার পরে গেলে হয়তো তারা এটার জন্য আলাদা এক্সট্রা চার্জ ধরবো। হয়তো একদিনে কেউ 300 কিলোমিটার গাড়ি রান করে না, এইটা স্বাভাবিক যারা রেন্ট টেকারের জন্য গাড়ি নিব। যেহেতু আপনি শহরের বাইরে যাইতে পারবেন না, তো সেই জন্য কিন্তু আপনার দেখা গেছে 300 কিলোমিটার আপনি চালাইতে পারবেন না, সর্বোচ্চ 70, 80, 100 কিলোমিটার যদি আপনি বেশি ঘোরাঘুরি করেন এরকম চালাইতে পারবেন। আর যখন আবার গাড়ি দিয়ে যাবেন তখন আপনার গাড়ি তারা সব কিছু আপনার পাই টু পাই চেক করে রাখবো, গাড়ির ফুল বডি, লুকিং গ্লাস, আপনার গাড়ির স্টার্টিং, ইঞ্জিন মিঞ্জিন সব কিছু তারা চেক করে নিব। আবার যখন আপনারা গাড়ি দিব তারাও তখন এই জিনিসটা চেক করেই তখন আবার দিব। আপনার গ্লাসে কোনো ফাটা ফুটা অথবা কোনো স্ক্র্যাচ অথবা বডিতে কোনো স্ক্র্যাচ যা কিছু আছে আপনারা সব দেখাই দিব, তারা ভিডিও করে নিব। আপনার নিজেরও ভিডিও করতে বলবো, আপনার মোবাইল দিয়ে আপনি নিজেও ভিডিও করবেন। তো এইভাবে আপনার এই সৌদি আরব থেকে কিন্তু যারা রেন্ট এ কার থেকে গাড়ি নিতে চান এইভাবে আপনারা গাড়ি নিয়ে এই সৌদি আরবে ইনকাম করতে পারেন। তারও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিই। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দিবেন যাতে অন্যরা ওই তথ্যটি জানতে পারে।